রক্তদান মহৎদান, এই তীব্র দাবদাহের মধ্যে বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল নদীয়ার চাকদহ সম্প্রতি মঞ্চ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চাকদহ ব্লক ও চাকদহ শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদানের মহতী উৎসব অনুষ্ঠিত হল। রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শুভঙ্কর সিংহ ওরফে যিশুর উদ্যোগে নদিয়া জেলায় সর্বপ্রথম প্রায় 1000 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো। এই রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান শঙ্কর সিংহ, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি দেবাশিস গাঙ্গুলি, সভাপতি বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটি বিশ্বজিৎ দাস, মেন্টার নদিয়া জেলা পরিষদ বাণীকুমার রায়, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারানুর সুলতানা মীর, সহকারী সভাধিপতি সজল কুমার বিশ্বাস, জেলা পরিষদের সদস্য সুচিস্মিতা সিংহ বিশ্বাস সহ তৃণমূলের নেতৃত্ব। এই দিন কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, Pratham Alor Barta।
কি বলবেন?
একটা সংগঠনের পক্ষ থেকে এই ধরনের রক্তদান শিবির আয়োজন করেছে, এটা শুভঙ্কর সিং করেছে এই আয়োজনটা, এটা সত্যি এর প্রশংসার দাবি রাখে। কেননা এখন গরমের সময়, এই সময় রক্তের প্রচণ্ড চাহিদা, অত রক্ত পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। এই অবস্থার মধ্যে প্রায় 1000 মানুষের উপরে রক্তদান করবে, এই ধরনের একটা ব্যবস্থা করা এবং কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদের কোনো সম্বর্ধনা ব্যবস্থা করেছে। আমি সত্যি শুভঙ্কর সিংকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য এবং সবাইকে নিয়ে একসাথে ওই কাজটা নিয়ে এগিয়ে নিয়ে চলেছে। এই জন্য ওকে আমরা অভিনন্দন জানাই এবং আমি আশা রাখবো যে আগামী দিনে ও আরও ভালো সমস্ত প্রোগ্রামগুলো করবে, মানুষের স্বার্থে, মানুষের সাথে ও চিরদিন থাকবে।
এবং হাজার লোক রক্তদান,
হাজার লোকের ওপরে, আমি সেটাই বললাম তো, প্রথমেই বলেছি আমি যে হাজার লোকের ওপরে রক্তদান, এটা আমার মনে হয় যে এটা একটা রেকর্ড। আমার নদিয়া জেলায় এরকম হয়নি, অন্য কোথাও হয়েছে আমি জানি না।
কতজন আজকে রক্তদাতা
চলছে, তার পাশাপাশি কিন্তু কতজন রক্তদাতা আজকে রক্ত দিচ্ছে, এই যে ভাবনাটা, এই ভাবনা প্রসঙ্গে যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, আপনারা জানেন যে রক্তের চাহিদা সবসময়ই থাকে এবং আমরা যতই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি না কেন, সেই চাহিদা বা সেই ঘাটতি কিন্তু আমরা মেটাতে পারি না। আর বিশেষ করে গরমের সময়টা আরও বেশি আমরা সেই চাহিদা অনুভব করি। সেরকম একটা জায়গা থেকেই আমাদের প্রথমে আমরা টার্গেট করেছিলাম যে 500 জন রক্তদাতা যাতে একসাথে রক্ত দিতে পারে, সেরকম একটা আমাদের পরিকল্পনা ছিল। কিন্তু মানুষের এত বেশি উৎসাহ এবং এত বেশি সক্রিয়তা দেখে আমরা পরে দেখলাম যে মানুষ প্রচুর সাড়া পাচ্ছে আর কি মানুষের কাছ থেকে, এবং সেটা শেষ মুহূর্ত পর্যন্ত এসে প্রায় 1500 পর্যন্ত মানুষ নাম নথিভুক্ত করিয়েছে। আপনারা জানেন, প্রায় 20% মতন হেলথ চেক আপের পর হয়তো বাদ চলে যায়, অনেক সবাই রক্ত দিতে পারেন না যারা যারা নাম লেখান। তা আমরা ধারণা করছি 1200 মতন তো আমাদের রক্তদাতা হবেই আজকে। এছাড়াও আপনারা জানেন যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া বা তাদেরকে একটি মানপত্র এবং উপহার সামগ্রী তুলে দিয়ে আমরা তাদেরকে উৎসাহ প্রদান করতে চাইছি। শিশুরাই হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ এবং তারা উৎসাহ পেলে আরও ভালো করে পড়াশোনা করবে এবং ভবিষ্যৎ তাদের যাতে সুগম হয়, সেরকম একটা পরিকল্পনা থেকে আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শ্রী যিশু সিংহ এবং আমাদের চাকদহ শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠন সকল কর্মীবৃন্দ এবং এছাড়াও আমাদের শহর এবং আমাদের ব্লকের নানান বিশিষ্টজনেরা, স্বেচ্ছাসেবকরা বা সেন্সিবল যারা মানুষজন আছেন, তারা প্রত্যেকে উৎসাহ নিয়ে, তাদের প্রত্যেকের উদ্যোগে, তাদের সকলের সহযোগিতায় আজকে এরকম একটা বড় আকারে অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আশা করি যতক্ষণ না শেষ হয় আমরা সার্থক হয়েছি কিনা বলতে পারবো না, কিন্তু আপনাদের সকলের আশীর্বাদে এবং সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি একটি ছাপ রাখবে আশা করি। বিগত যতদিন আমরা বেশ কিছু বছর ধরে আমরা দেখছি রক্তদান অনেক বড় বড়ভাবে আয়োজন করা হয়েছে, তবে বোধহয় এখনো পর্যন্ত 1000 ছাড়ায়নি। তো আমরা একটা চেষ্টা করছি রেকর্ড ব্রেক করার, দেখা যাক সেটা শেষ পর্যন্ত কি হয়।
রক্তের কোনো ধর্ম হয় না, কিন্তু বর্তমানে বাংলায় যে ধর্মীয় বাতাবরণ তৈরি করা হচ্ছে, বিভেদের একটা ইয়ে চলছে, সেইটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা যে অত্যন্ত, কি বলবো, অত্যন্ত জোলো একটা জিনিস। এই যে সমস্ত মানুষেরা এই মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, জাতের নিরিখে, ধর্মের নিরিখে, বর্ণের নিরিখে, যখন কোনো বিপর্যয় আসে তখন কিন্তু দেখবেন সেই বিষয়টা আরো পরিষ্কার হয়ে যায় যে বিষয়টা কতটা ভুল, কতটা অন্যায়। ঠিক আপনারা দেখেছেন পেহেলগাম যে অ্যাটাক হয়েছিল, তারপর যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, দুদিন আগে বিমান দুর্ঘটনা ঘটেছে, এছাড়াও এরকম বহু বা প্রাকৃতিক বিপর্যয় হোক না কেন, সেই সময় আমি প্রাসঙ্গিকতাকে রেখে আমি বলছি, তখন দেখবেন রক্তের প্রয়োজন হয়, তখন কি আমরা বাছাই করি মানুষের মধ্যে? আমরা কি রক্ত নেওয়ার সময় দেখি যে এই রক্তটা কোথা থেকে এসেছে? তখন কিন্তু সকলে মিলে ছুটে যাই যে আমরা সাহায্য করতে। তো আমি বলবো যে মানুষের বেঁচে থাকাটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আমরা যে প্রতিদিন বেঁচে আছি এটাই মনে হয় সব থেকে বেশি আমাদের সফলতা, তারপরে অন্যান্য বিষয়। তো বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন, সেখানে কোথাওই ধর্মের কোনো জায়গা নেই, সেখানে ধর্ম বর্ণ এসবের কোনো মহত্বই নেই, কোনো গুরুত্বই নেই। তো আমি বলবো যে জিনিস গুরুত্বহীন সেগুলোকে যারা গুরুত্ব দেয় তারা নিজেরাই গুরুত্বহীন। তো এই সমস্ত গুরুত্বহীন মানুষজন বা কোনো সংগঠন বা সংস্থা কি বললো কি করলো তাতে আমাদের কিছু যায় আসে না। India is a secular state, সেই সেকুলারিজমে আমরা বিলিভ করে, আমরা বিশ্বাস করি এবং এই বিশ্বাস নিয়েই আমরা আগামী পথ চলবো। তাতে যে যা বলুক না কেন, যে ধরনের হানাহানি করুক বা আমাদের আক্রমণ করুক, সেই আক্রমণের মোকাবিলা করার জন্য আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস প্রস্তুত।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন।
অবগত আছেন যে আমাদের রাজ্যের একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমাদের নেতৃত্বদের যেতে হবে, সুতরাং তাদেরকে আমরা ছেড়ে দিলাম।
সত্যি মন থেকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা ভালোবাসা জানাই আমাদের যারা উদ্যোক্তা তাদের, বিশেষ করে
বর্তমানে আমাদের মঞ্চে যে সমস্ত নেতৃত্বরা আছেন তাদেরকে আমরা সম্বর্ধিত করব। আমাদের জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি তারা।